কুরআনের আমল কখনোই মিস হতে পারে না, বুলেট মিস হতে পারে, কুরআনের আমল ইনশাআল্লাহ মিস হবে না। জুমার রাত অথবা দিনে এই একটি আমল যদি করতে পারেন, জীবনে কখনোই জটিল কঠিন রোগ হবে না। আর যাদের জটিল ও কঠিন রোগ আছে, ইনশাআল্লাহ রোগ থেকে মুক্তি পাবেন, সুস্থ হয়ে যাবেন। আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে জুমার রাত অথবা দিনে যদি আমলটি যদি করতে পারেন, আমি যে নিয়মে বলে দিব সে নিয়মে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জুমার দিন হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন, সারা দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে সারা দিন হলো জুমার দিন। প্রত্যেক দিন সকালে তো সূর্যোদয় হয়, কিন্তু দামি দিন হলো জুমার দিন। রসুলুল্লাহ আরো বলেন, খুলিক আদম, এই দিনে জুমার দিনে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, এই জুমার দিনে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছিলেন। এই জুমার দিনে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন। আল্লাহ বলেন, তোমরা আসমান দেখতে পাও মাথার উপরে, পায়ের নিচে জমিন। এই জুমার দিনে আসমানটাকে ভেঙ্গে টুকরো টুকরো করে দিব, জমিনটাকে চূর্ণ বিচূর্ণ করে দিব, আসমানের তারকাগুলা খসে খসে পড়ে যাবে, সমুদ্রের মধ্যে আগুন জ্বলে যাবে এবং পাহাড় পর্বত রুইয়ের মতো তুলার মতো উঠতে থাকবে। ওই দিন জুমার দিন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, জুমার দিন এমন একটি সময় আছে যে সময়টিতে দোয়া কবুল হয়ে আশা করা যায়। ওই সময়টিতে হাত তুললে হাত কবুল, জবানে যা বলবা তাই কবুল। সাহাবীরা বললেন, ইয়া নবী আল্লাহ, ওই সময়টি কোন সময়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি জবান মোবারকে বলেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে সূর্য ডুবা পর্যন্ত এই সময়টিতে আল্লাহর কাছে জুমার দিন যা চাইবা তাই পেয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এটা একটি কোরআনিক আমল। জুমার রাত বা দিনে করলে কপাল খুলে যাবে। এতদিন ডাক্তারের পর ডাক্তার দেখিয়েছেন, দেশ বিদেশে কোনো কাজ হচ্ছে না, মেডিসিনের পরে মেডিসিন আপনি ব্যবহার করছেন, খাচ্ছেন, কোনো লাভ হচ্ছে না। এবার একটু আল্লাহর কোরআনের দিকে আসুন। আল্লাহর কোরআন সব সমস্যার সমাধান রেখে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কোরআনের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই, সব সত্য যা আছে কোরআনে। প্রতিটি আয়াত, প্রতিটি সূরা, প্রতিটি লাইন, প্রতিটি শব্দ, প্রতিটি হরফ সত্য। আল্লাহ তাআলার একটা কথাও মিথ্যা হতে পারে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ যা বলেন তাই সত্য, কারণ কোরআন হলো আল্লাহর কালাম। এই কোরআনটা হচ্ছে এমন কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগৎবাসীদেরকে বলে দেন, কোরআনটা হলো মুমিনদের জন্য হিদায়াত এবং শিফা, রোগ মুক্তির জন্য কোরআন এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আরো বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোরআন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই, কোরআনের মধ্যে সব বিষয় আছে, যত বিপদ মুসিবত, যত কঠিন সমস্যা কোরআন আপনাকে সমাধান দিতে পারবে। যত জটিল ও কঠিন রোগ আছে, ওই রোগ থেকে যদি মুক্তি পেতে চান আল্লাহর কোরআনের কাছে আসুন। আপনি ডাক্তার থেকে ওষুধ নিয়ে এসেছেন, সেগুলোও আহার করুন, আর কোরআনে যে আমল আছে এগুলোও ফলো করুন, ইনশাআল্লাহ সুস্থ যিনি করে দিবেন তিনি হলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাই বোন, আল্লাহ তাআলার কাছে কখন কিভাবে সাহায্য চাইব, কোন পদ্ধতিতে আল্লাহর কাছে রোগ থেকে মুক্তি চাইব, আল্লাহ কোরআনে পদ্ধতি শিখিয়েছেন। সূরাতুল বাকারাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদারেরা, আমি আল্লাহর কাছে সাহায্য চাও বিস-সাবরি, ধৈর্যের মাধ্যমে, ওয়াস-সালাহ, এবং নামাজের মাধ্যমে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ধৈর্যশীলদের সাথে মহান আল্লাহ রাব্বুল আলামিন আছেন। শুধুমাত্র মুমিন মুত্তাকি সালেহ বান্দাদেরকে আল্লাহ রোগ দিয়ে পরীক্ষা করতেন না, নবী পয়গম্বরদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন কঠিন রোগ দিতেন। হযরতে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শান শৌকত ধন দৌলত ক্ষমতা দান করলেন। হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে অসুস্থতা দিয়ে দিলেন, পোকায় ধরে গেল। এই পোকা জায়গা থেকে পচা পচন ধরে গেল, পচতে পচতে শরীরের সব চামড়াগুলা পচে গেছে, শরীরের গোশতগুলা পচে গেছে, হাড় পর্যন্ত পোকা পৌঁছে গেছে।
হযরত আইয়ুব আলাইহিস সালাম ধৈর্য ধারণ করলেন। যখন জিহ্বা পর্যন্ত যখন পোকা পৌঁছে গেল, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিলেন, আর এই ডাকটা আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। ডেকে ডেকে বললেন, রব্বুল আলামিন, আপনি পোকা দিয়েছেন, শরীরটা পচে গেছে, দুর্গন্ধ বের হচ্ছে, কখনো আপনার কাছে সুস্থতার জন্য বলিনি, ধৈর্য ধারণ করেছি, কিন্তু রব্বুল আলামিন আপনার উপর আমি সন্তুষ্ট আছি। যদি জিহ্বা যদি পোকায় ধরে যায়, আপনাকে ডাকবো কিভাবে, জিকির করব কিভাবে, হামদ প্রশংসা গুণ কীর্তন আমি গাইব কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন কথাটি খুবই পছন্দ করলেন। আল্লাহ তাআলা হযরতে আইয়ুব আলাইহিস সালামকে পরিপূর্ণ সুস্থতা দান করলেন, পরিপূর্ণ সুস্থতা দান করলেন আল্লাহ সুবহানাহু তাআলা। প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাই বোন, ভালো করে শুনতে হবে। এজন্য ধৈর্য ধরলে আল্লাহ আপনার সাথে আছেন। এজন্য এখন আমলটি বলে দিব। আমলটি আপনি শুক্রবার রাত অথবা দিনে যে কোনো সময়, জুমার রাত অথবা দিনে করতে পারেন, কিন্তু আসরের পরে দোয়া কবুলের সময়, ওই সময় করতে পারলে আপনার কপাল খুলে যাবে। আসরের নামাজ আট রাকাত, চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ। মা বোনেরা বাসায় নামাজটি পড়বেন, পুরুষরা মসজিদে পড়বেন। আর আপনি আপনি একটা গ্লাসে পানি নেবেন এবং এক চিমটি অথবা এক চামচ কালো জিরা রাখবেন, কারণ নামাজের পরে আমলটি করতে হবে, অথবা পুরুষরা নামাজ শেষ করে বাসায় গিয়েও আমলটি করতে পারেন। আমার ভাইয়ারা, নামাজ পড়ার আগে একটি বিধান আল্লাহ দিয়েছেন। কোরআনে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু। নামাজে দণ্ডায়মান হওয়ার আগে তোমরা সুন্দরভাবে ওযু করো। ওযু করলে দুইটি পুরস্কার আল্লাহ দিবেন। ওযুর পানির সাথে আমাদের গুনাহগুলা জীবনের ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার, আমার নবী শেষ নবীর উম্মত যারা সুন্দরভাবে ওযু করবে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে নূর দিয়ে দিবেন, চমকাতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাই বোন, ওযু শেষ করে কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি যদি ওযু শেষ করে কালিমে শাহাদাত পড়েন, রব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে বলবেন, সব দরজাগুলা খুলে দাও, আমার বান্দাবান্দি যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে।
তারপরে আসরের নামাজ শেষ করবেন, সালাম ফিরিয়ে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তাসবিহ তাহলিল দোয়া দুরূদ শেষ করবেন। শেষ করে তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাতবার সূরা ফাতিহা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ পড়বেন। তারপরে আবার নামাজের যে দুরুদ, দুরুদ ইব্রাহিম তিনবার পড়বেন। তারপরে কালো জিরাতেও ফু দিবেন, পানিতেও ফু দিবেন। তারপরে ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ একশো বার পড়বেন। হাত তুলে মুনাজাতে কান্নাকাটি করবেন, চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহর কাছে বলবেন যা প্রয়োজন আপনার সব বলবেন। তারপরে জটিল ও কঠিন রোগ যাদের আছে আল্লাহর কাছে রোগ থেকে মুক্তি চাইবেন, শেফা চাইবেন, আল্লাহ সুস্থ করে দিবেন। এবং যারা সুস্থ আছেন সামনে যেন ভবিষ্যতে জটিল ও কঠিন রোগ না হয় আল্লাহর কাছে পানাহ চাইবেন। প্রতিটি দোয়া আল্লাহ কবুল করবেন। তারপরে পানি এবং কালো জিরা আপনারা খেয়ে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।